মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য ভবানীপুর ছেড়ে দিয়ে খড়দায় চলে আসা শোভনদেব চট্টোপাধ্যায়। খড়দায় বিধানসভা নির্বাচনে জিতে বিধায়ক হয়েছিলেন তৃণমূলের তরফ থেকে প্রথমে কাজল সিনহা, তারপর তিনি প্রয়াত হন এবং সেই জায়গায় উপনির্বাচনে শোভনদেব চট্টোপাধ্যায় এসে দাঁড়ান, তিনি জিতে বিধায়ক হন। আরেকজন হচ্ছেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, বরানগরের উপনির্বাচনে জিতে তিনি বিধায়িকা হয়েছেন। বরানগরের তৃণমূলের তরফ থেকে উপনির্বাচনে যখন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে দাঁড় করানো হয়, তার উল্টো দিকে বিজেপির তরফ থেকে দাঁড়িয়েছিলেন সজল ঘোষ। বরানগরের বিধায়ক ছিলেন তাপস রায়। তাপস রায় যখন তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করেন, ওই আসন খালি হয় এবং তারপরে এই উপনির্বাচন হয়। এইবার বরানগরের ক্ষেত্রে কিন্তু সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কেই আবার তৃণমূল কংগ্রেস প্রার্থী করবে কিনা সেই নিয়ে যথেষ্ট প্রশ্নচিহ্ন রয়েছে। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এখানে কিন্তু প্রার্থী বদলের কথা চিন্তা ভাবনা করা হচ্ছে, এমনটাই খবর সামনে আসছে। এইখানে এবারের নির্বাচনে যদি দেখা যায় বিজেপির তরফ থেকে তাপস রায় দাঁড়াতে রাজি নন বরানগরে, তাহলে হয়তো সজল ঘোষকেই আবার দাঁড় করানো হবে। তাপস রায় অন্য কোথাও থেকে ticket পেতে পারেন এবং সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় সম্ভবত কিন্তু বরানগরে তৃণমূল কংগ্রেসের ticket এর পরের নির্বাচনে পাবেন না। তারই সঙ্গে শোভনদেব চট্টোপাধ্যায় আবারও খড়দা থেকেই ticket পাবেন কিনা সেই নিয়েও কিন্তু কিছু প্রশ্ন দেখতে পাওয়া গেছে।